নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমরা মূলত যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি সেটি কিন্তু নিশ্চিতভাবেই প্রত্যেকটি রাশির বর্তমান সমস্যা, আপনারা কেমন আছেন, কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন পরিস্থিতিতে অনেক বেশি পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, অ্যান্ড কারেন্ট যে সমস্যাগুলো আছে সেগুলো আদতেও সমাধান হবে তো, আদতেও সেই জায়গাগুলো থেকে আমরা পজিটিভ একটা বার্তাক্রম পাবো তো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সাড়ে সাতি চলছে, আর এটি আপনারা অলমোস্ট প্রত্যেকেই জানেন। তবে সাড়ে সাতি চললেই কি নেগেটিভ হয়? কুম্ভ রাশির যে গ্রহ অধিপতি সেটি কিন্তু শনি, এবং শনি কুম্ভ রাশিতেই মূল ত্রিকোণস্থ হন। বর্তমানে শনি কুম্ভ রাশিতে রয়েছে এবং কুম্ভ রাশির তিনটি নক্ষত্রের মধ্যে মূলত আমরা লক্ষ্য করতে পারছি শনি বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে এবং কুম্ভ রাশির যে নক্ষত্রটিতে বিচরণ করছে সেটি কিন্তু শতভিষা, এবং শতভিষা নক্ষত্রে শনির অবস্থান, ইভেন কুম্ভ রাশিতে শনির অবস্থান উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। সাড়ে সাতিতে কি কি অসুবিধা হচ্ছে কুম্ভ রাশির? মূলত অসুবিধা হচ্ছে দুটি। প্রথমত যে অসুবিধাটি রয়েছে সেটি হলো একটা ফাইন্যান্সিয়াল অসুবিধা। দেখুন, কুম্ভ রাশির আর্নিং যে হচ্ছে না এটা কিন্তু একদম ভুল কথা। আর্নিং যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। অন্তত পনেরোই নভেম্বরের পর থেকে আপনি দেখছেন একটা পজিটিভ ভাইবস, যোগাযোগ বাড়ছে, কাজের ক্ষেত্রে দেখবেন বিভিন্ন সোর্স তৈরি হচ্ছে, অর্থাৎ আগের থেকে মোরাললেস আপনি ভালো আছেন, বাট অর্থের ড্রেন আউট হওয়ার সম্ভাবনাটা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। বর্তমানে অনেকেই আর্থিক কিছু ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, আর্থিক কিছু জটিলতার মধ্যে রয়েছেন, এবং স্পেশালি বলতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেরই কিন্তু শত্রুতার সমস্যা হিউজ। কেন শত্রুতা? প্রথম যে রিজন সেটি হলো আপনাদের রাশির অষ্টমে কেতুর অবস্থান, আর কেতু গুপ্ত শত্রুকে রিপ্রেজেন্ট করে। তবে গুপ্ত শত্রু হলেও অষ্টমস্থ কেতু কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলো কিন্তু প্রদান করে। অনেকেরই বর্তমানে কিছুটা স্পিরিচুয়াল নলেজ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, স্পিরিচুয়াল গেন হয়েছে এবং স্পিরিচুয়ালিটির সাথে কিন্তু অ্যাটাচড আছেন বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা। খুব স্পেসিফিকভাবে আপনাদের আমি জানাতে চাই, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে শত্রু সমস্যার কারণে সর্বাধিক সমস্যার মধ্যে রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু আমরা আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে লক্ষ্য করতে পারবো। ইভেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনি কি দেখছেন, হঠাৎ কিছু কিছু নিউজ পাচ্ছেন, এখানে কাজ রয়েছে, এইভাবে আর্নিংটা হতে পারে, ইনকামের সেকেন্ড সোর্স তৈরি হওয়ার একটা অবকাশ রয়েছে। এই সমস্ত বিষয়ে আমরা কিন্তু ওভারঅল একটা পজিটিভ আউটকাম এক্সপেক্ট করতে পারি। I don't have any doubt regarding this. আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই রয়েছেন তারা কিন্তু মাল্টিমিডিয়া, মিডিয়া লাইন ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে ডিলিং করেন। এখন মিডিয়া লাইনে যারা রয়েছেন, মাল্টিমিডিয়া সেক্টরে যারা রয়েছেন, যারা IT বা information technology or I C T, information and communication টেকনোলজির সাথে কানেক্টেড, তাদের কিন্তু দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে পজিটিভিটি বাড়বে। অর্থাৎ সেকেন্ড ফেজে কুম্ভ রাশির যে ধরনের সাড়ে সাতির প্রভাব ছিল, অনেকেই টেনশনে ছিলেন, অনেকেই প্রচুর পরিমাণে মানসিক স্ট্রেস পেয়েছেন, সেই স্ট্রেস কিন্তু অনেকটা মিনিমাইজ হবে। Take my assurance for that. আমি মনে করি দু হাজার পঁচিশের মার্চ মাসের পর সাড়ে সাতির তৃতীয় ফেজ কুম্ভ রাশির জন্য এতটা ভয়াবহ কখনোই হবে না এবং এটি নিয়ে কিন্তু অনেকটা নিশ্চয়তা আমি আপনাকে প্রদান করছি। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন তারা বারবার সেম ভুলটা করছেন, ভুলের রোটেশন হচ্ছে, একই মানুষকে পুনরায় বিশ্বাস করা, তার থেকে আবার আঘাত পাওয়া, এই যে রোটেশনটা থাকে না, এটা কিন্তু কুম্ভের অনেকটা বেশি। আমি মনে করি কুম্ভ যথেষ্ট বুদ্ধিমান, কুম্ভের মধ্যে অ্যাবিলিটি রয়েছে মানুষকে জাজমেন্ট করা। আবেগের ক্ষেত্রে অনেক সময় কুম্ভ ভুল করে, that is very true, but এটুকু অন্তত শিওরিটি আপনাদের প্রদান করা যায়, কুম্ভ রাশির বর্তমান যে পরিস্থিতি রয়েছে, যেখানে আবেগের কারণে নানা রকমের প্রবলেম হচ্ছে, সেটাকে অনেকাংশেই মিনিমাইজ আপনারা করতে পারবেন। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে এক্সপেন্স, এবং এক্সপেন্স কি সোর্সে হচ্ছে, ফার্স্ট অফ অল আপনার এক্সপেন্স হচ্ছে কিন্তু medical expense. Second of all আমরা লক্ষ্য করতে পারছি যে আপনার এক্সপেন্সের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে পারিপার্শ্বিক কিছু কারণে, and that is totally unexpected. Third of all আমরা লক্ষ্য করেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা বাইরে আছেন, বিশেষ করে যারা অন্য রাজ্যে রয়েছেন, অন্য দেশে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম জটিলতার ক্রম রয়েছে। বিশেষ করে অফিসিয়াল কিছু ডিস্টারবেন্স তারা কিন্তু ফেস করছেন। এই যে অফিসিয়াল ডিস্টারবেন্সগুলো রয়েছে, শিওরিটি প্রদান করছে আপনাদের দু হাজার পঁচিশের মার্চ মাসের উনত্রিশ তারিখের পর দেখবেন ডিস্টারবেন্সটা অনেকটা মিনিমাইজ করবে এবং কারেন্ট সিচুয়েশানে যারা চাকরিতে আছেন, কারেন্ট সিচুয়েশানে যারা চাকরিতে নেই, উভয় পক্ষেরই দু হাজার পঁচিশের মার্চের পর কিন্তু ইমপ্রুভমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহ কিন্তু নেই। দু হাজার পঁচিশ অপেক্ষাকৃত বেটার যেতে পারে কুম্ভ রাশির। সাড়ে সাতির বেরিয়ে যাওয়া সেটা একটি শুভ লক্ষণ, বাট হ্যাঁ দু হাজার পঁচিশেও কিছু সমস্যা আসবে, সেটি আমরা পরবর্তীকালে ডেফিনেটলি আলোচনা করব। বাট কারেন্ট সমস্যাগুলির মধ্যে first of all monetary problem, second of all আমরা লক্ষ্য করতে পারছি এনিমি বা শত্রুতাজনিত যে যে সমস্যাগুলো আছে সেই জায়গা থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। মাল্টিমিডিয়া, IT, accounts related ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত, যারা কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিন্তু একটা positive expectation that we can expect. আমরা আশা রাখতে পারি যে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের divorce or any type of law litigation চলছে, সবার ক্ষেত্রেই যে চলছে সেটি একদমই জরুরি নয়, বাট অনেকের ক্ষেত্রে আমরা দেখছি কি যে law litigation, divorce or so called বলা যেতে পারে ফ্যামিলি লাইফের ডিস্টারবেন্স কিন্তু কন্টিনিউ হচ্ছে। আমি অনেকটাই শিওরিটি নিয়ে আপনাদের বলছি, যারা বা যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটা অবকাশের মধ্যে রয়েছেন, এই ধরনের একটা সমস্যার মধ্যে রয়েছেন যেখানে হিয়ারিং হয়, যেখানে আপনার কেসের সাথে সংযুক্ত হতে হয়েছে বাই হুক অর ক্রুক, আপনি চাননি, তারপরেও এই ধরনের একটা ম্যাটারগুলোর কানেকশন আপনার জীবনচক্রে এসেছে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করা যায়। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি যখন ইনকাম করছেন, দেখুন দ্বিতীয় রাহু এমন অনেক সোর্স থেকে ইনকাম বাড়বে যে ইনকামগুলোকে আপনাকে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আয় যেমন হবে, আয়টাকে সেভিং করার অনেকটা চেষ্টা প্রচেষ্টা আপনার কিন্তু তৈরি করা উচিত। যত ভালোভাবে আপনি সেই চেষ্টা প্রচেষ্টাগুলোকে সম্পন্ন করতে পারবেন, তত ইজি হবে আপনার লাইফে কন্টিনিউ করা। অ্যান্ড I believe that আপনারা সেটা পারবেন, আমার মনে হয় সেটা আপনাদের পক্ষে সম্ভব। এবং কুম্ভের ক্ষেত্রে দেখবেন পরিবার বৃদ্ধি বা সন্তানাদি বা কোথাও যেন গিয়ে ম্যারিটাল লাইফে প্রবেশের ক্ষেত্রে ইনিশিয়াল কিছু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, এবং আমি অনেকটাই শিওর সেই ডিস্টারবেন্সগুলো থেকে, সেই নেগেটিভিটিগুলো থেকে আপনারা কিন্তু একটা এনহ্যান্স টাইম পেতে চলেছেন। And it's very sure, take my surety for that, যে সেই ধরনের একটা এনহ্যান্সমেন্ট, সেই ধরনের একটা পজিটিভ অবকাশ আপনাদের জীবনচক্রে কিন্তু আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা দেখেছি। কোনো একটা কারণে হোক, পারিবারিক কারণে হোক, আপনাকে আপনার এডুকেশনটা মাঝে বন্ধ করতে হয়েছে। এবার এখানে দুটো কারণ হতে পারে, একটা পারিবারিক, পারিবারিক কারণ মানে মানিটারি ইত্যাদি ইত্যাদি প্রবলেম, অ্যান্ড সেকেন্ড কারণ আপনি এমন কোনো বিষয়ের সাথে এঙ্গেজড হয়ে গিয়েছিলেন যে আপনার কাছে অপশান ছিল না to continue that educational life. But নতুন করে যারা ভাবছেন, নতুন করে যারা শুরু করতে চাইছেন, তাদের জন্য কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ অনেকটা বেটার হতে পারে একটা নতুন স্টার্টের জন্য, একটা নতুন জার্নির জন্য। And I believe, I wish সেই জার্নিটা আপনার সহজ সরলভাবে কন্টিনিউ হবে। I believe, I wish সেই জার্নি থেকে আপনি একটা পজিটিভ আউটকাম পাবেন। চোখের সমস্যা, হেয়ারের সমস্যা, স্কিন ওরিয়েন্টেড ডিজিজগুলো নিয়ে যারা ভুগছেন বর্তমান সিচুয়েশানে দু হাজার পঁচিশের মার্চের পর তাদের কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, যদিও মেন্টাল প্রেশার কিছু কিছু ক্ষেত্রে কমবে, তবে সব ক্ষেত্রে কিন্তু মেন্টাল প্রেশার কমার সম্ভাবনা অনেকটাই কম প্রকৃতির রয়েছে। স্পিরিচুয়াল লাইনে যারা আছেন তাদের গ্রোথ দেখতে পাচ্ছি সেলফ প্রফেশন ওরিয়েন্টেড ম্যাটারেও গ্রোথের সম্ভাবনা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি কুম্ভের ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু পজিটিভিটি দেখতে পারবো টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে, বাট কারেন্ট সিচুয়েশনের সমস্যাগুলো মূলত এই ধরনেরই যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হোক সেই কামনা করি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।